একটি মেয়ে দৌড়াচ্ছে, তাকে দেখেই বোঝা যাচ্ছে হয়তো কারো ভয়ে সে দৌড়ে পালাচ্ছে। দৌড়াতে দৌড়াতে মেয়েটি একসময় রাস্তায় দাঁড়িয়ে থাকা দুইজন রিক্সাওয়ালা নীরব ফয়েজের সামনে গিয়ে দাঁড়ায়। ভাইয়া ভাইয়া, আমাকে একটু সাহায্য করুন। কি হয়েছে? কে আপনি? ভাইয়া, আমাকে কিডন্যাপ করা হয়েছিল, আমি খুব কষ্ট করে সেখান থেকে ছুটে পালিয়েছি, আমার কাছে একটা টাকাও নেই, আমি বাড়ি ফিরতে চাই, প্লিজ আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করুন। ধান্দাবাজির নতুন সিস্টেম, তাই না? মেয়েটি ফয়েজের কথায় কষ্ট পেলেও আবার বলে, প্লিজ ভাই, আমাকে ভুল বুঝবেন না, আমি সত্যি বলছি, আমি খুবই বিপদে পড়েছি। যান তো এখান থেকে, যত সব ফালতু ঝামেলা। প্লিজ বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, ওরা আমাকে খুঁজে পেলে আমি শেষ হয়ে যাব। ভাইয়া প্লিজ। ফয়েজ, তুই চুপ কর তো, উনি হয়তো সত্যিই বিপদে পড়েছে। এটা বলেই নীরব তার পকেট থেকে কিছু টাকা বের করে মেয়েটিকে দেয়। ভাই, এটা তো তোর ছেলের স্কুলের বেতনের টাকা, তুই এই টাকাটা দিয়ে দিলে তোর ছেলের স্কুলের বেতন কিভাবে দিবি? পরেরটা পরে দেখা যাবে, এখন এই টাকাটা দিয়ে ওনার উপকার হচ্ছে, সেটাই হোক। কথাটা শুনে মেয়েটি টাকাগুলো হাত বাড়িয়ে দিয়ে কৃতজ্ঞতা সুরে বলে, ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিতে হবে না, আপনি কি স্টেশনে যাবেন? তাহলে আমার অটোতে উঠুন, আমি নিয়ে যাচ্ছি। নীরব দ্রুত মেয়েটিকে তার অটোতে উঠিয়ে স্টেশনে নিয়ে যায়। রিকশায় যেতে যেতে মেয়েটি নীরবকে জিজ্ঞেস করে, ভাই আপনি কোথায় থাকেন? আমি তো সামনের ওই বস্তিতে থাকি, বউ ছেলে মেয়ে নিয়ে থাকি। আপনার ছেলে কোন স্কুলে পড়ে? আমার ছেলে রিঙ্কু এখানকার সরকারি স্কুলে চতুর্থ শ্রেণীতে পড়ে। ও আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ফয়েজ এবং নীরব সকালবেলা চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে কথা বলছে। নীরব চিন্তিত ভঙ্গিতে বলে, ভাই আজকে আমার ছেলের স্কুলের বেতন দেওয়ার শেষ তারিখ, কিভাবে যে কি করি। তখন আমি বলেছিলাম মেয়েটিকে টাকাটা না দিতে, অন্যজনের উপকার করতে গিয়ে এখন নিজে বিপদে পড়লি। আমি ভেবেছিলাম 3 দিনেই ফিসের টাকা ইনকাম করে ফেলতে পারবো, কিন্তু টানা বৃষ্টিতে প্যাসেঞ্জারই পাইনি। ফয়েজ তখন নিজের পকেট থেকে কিছু টাকা বের করে নীরবকে দিয়ে বলে, এই নে, এটা রাখ, তোর ছেলের স্কুলের বেতন দিয়ে দিস, পরে না হয় আমাকে দিয়ে দিস। নীরব টাকাটা নিতে আপত্তি জানায়, না ভাই, তোর নিজেরই টানাটানির সংসার। কথাটা বলার সাথে সাথেই তাদের সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়, আর সেই গাড়ি থেকে নামে সেই মেয়েটি যাকে নীরব সাহায্য করেছিল। মেয়েটি নীরবের সামনে এসে বলে, ভাইয়া আপনি আমাকে সেদিন যে উপকার করেছেন সেটার কথা আমি কখনো ভুলবো না। আমি জানি আমাকে হেল্প করে আপনি নিজে খুব সমস্যাতে পড়েছেন। নীরব তখন কিছুটা হেসে বলতে থাকে, আরে না ম্যাডাম, এ আর এমন কি, ছোট একটু উপকারই তো করেছি। আপনার এই সাহায্যের কোনো মূল্য আমি দিতে পারবো না, কিন্তু আমি এই সাহায্যের কথা যখন আমার বাবাকে বলেছি তখন আমার বাবা আপনার ব্যাপারে খবর নিয়েছেন এবং আপনার ছেলে রিঙ্কুর স্কুলের হেডমাস্টারের সাথে কথা বলেছেন। আজ থেকে রিঙ্কুর পড়াশোনার সব খরচ আমার বাবা বহন করবে। নীরবের চোখ দিয়ে পানি পড়ে যায়। সে বলতে থাকে, ধন্যবাদ ম্যাডাম, ম্যাডাম আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে না বুঝে বাজে মন্তব্য করেছি, আমার উচিত হয়নি। কখনো কেউ বিপদে পড়ে সাহায্য চাইলে তাকে সাহায্য করবেন, কারণ আপনার একটু সাহায্য তার অনেক বড় উপকার হতে পারে। কথাটা বলেই মেয়েটি চলে যায়, আর এদিকে নীরব এবং ফয়েজ দাঁড়িয়ে থাকে।